নমস্কার বন্ধুরা, COOKTOEAT25 চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটি আর মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, যেই রেসিপিটা আপনারা কিভাবে সহজেই তৈরি করে নিতে পারবেন আসুন দেখে নিই। নিয়ে নিয়েছি আর মাছ, যেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। লম্বা করে কেটে রেখেছি আলু। এখন মাছে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো খুব ছিটকায়, আপনারা চাইলে ঢাকা দিয়েও মাছগুলো ভেজে নিতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টেও লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দু পিঠ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা জিরে। জিরেটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা লঙ্কার পেস্ট। ওটা একটু নাড়াচাড়া করে একে একে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলাটা তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড মিশিয়ে নেওয়ার পর এখন এই মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য একটু অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। জল দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, খানিকটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি জল। জলটা খানিকক্ষণ ফুটে আসার পর এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব।
দেখুন আলুটা এখন সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল আজকে আমাদের রেসিপি aar macher tel jhal। এটা আপনারা গরম ভাতে খেতে পারেন, এটা খেতে খুবই দুর্দান্ত হয়। একবার এইভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।